হাই বন্ধুরা, আমি মারুফ, এম এম এন্টারপ্রাইজের প্রোপাইটার। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মহেন্দ্র সমিতির এক অত্যাধুনিক প্রোডাক্ট, যার নাম, যেটা হলো সিস্টেমিক ফাঙ্গি এই অ্যান্টিবায়োটিক, যার টেকনিক্যাল নাম হলো ভ্যালিডামাইসিন থ্রি পার্সেন্ট। এটা আপনাদের ফসলকে বিরাট সুরক্ষা দেবে। এটার কাজ কি? এটার কাজ হলো ধানের গোড়া পচা, খোল পচা এবং ধানের ধসা লাগা, ঝলসা লাগা, ঠিক আছে, নানান রকম সমস্যাজনিত, ধানের সমস্যাজনিত বিরাট আকারে, ভীষণ আকারে, মানে হান্ড্রেড পারসেন্ট কাজ দেবে এবং আপনারা উপকার পাবেন। এছাড়াও আপনারা যদি এটাকে মনে করেন কোনো সবজিতে, বাঁধাকপি, ফুলকপি, লঙ্কা, পটল, বেগুন গাছে যেসবগুলো আমরা আর কি ওই পচা, যেটা যে জায়গায় আমরা অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহার করি মাইসিন, সেই জায়গায় আমরা এই ভ্যালিডামাইসিন থ্রি পার্সেন্ট লিটারে পার লিটার জলে দু এম এল করে যদি ব্যবহার করি, আমরা নিশ্চয়ই হান্ড্রেড পারসেন্ট এর সুরক্ষা এবং উপকার পাবো। এর কাজ হলো মানে বিশেষ করে ধানের খোল পচা, গোড়া পচা এবং ধসার কাজ করে।